এটা বডি, ওটা আঁচল, হলো সাউথের আইটেম,
আচ্ছা, এটা সেমি ঘিচা, ঠিক আছে।
খুব বিক্রি।
এই শাড়িটার ডিমান্ড বেশি।
এইরকম বাঁধা থাকে তো, এরকম বাঁধা খুললে আমরা আর এরকম বাঁধতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বাঁধতে পারবেন না একদম। এই যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার কিন্তু সাউথের পঞ্চমপল্লী যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
এগুলো 1000।
মসলিন জামদানি, এগুলো খুব বিক্রি বিক্রি হবে, একটু ধরো।
এটা একদম,
আচ্ছা, আজকের ভিডিওটা আর বেশি বড় করে। এটা যাচ্ছে নেক্সট কালেকশন, মধুবনী প্রিন্টের ওপর যাচ্ছে।
এটা মধুবনী প্রিন্ট বলে,
অনেকদিন বাদে তোমাদেরকে মধুবনী কালেকশনের ইয়ে শাড়ি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে হচ্ছে কি যাচ্ছে দাদা বলবেন?
এটা ঘিচা বাটিক বলে।
ঘিচা বাটিকের ওপর।
মধুবনীর মধ্যে এই ডিজাইনটা একটু আলাদা।
আচ্ছা, মধুবনীর মধ্যে এই দাদার কালেকশন কিন্তু অনেকদিন বাদে শেয়ার করছি। মধুবনীর মধ্যে কালেকশনটা একটু আলাদা। দাদা এত তাড়াতাড়ি না, একটু শাড়িগুলো দেখাবেন।
আচ্ছা এটা,
হ্যাঁ, একটু দেখাবেন, একটু আঁচল পোর্শনটা দেখাবেন, বডির পোর্শনটা দেখাবেন।
আচ্ছা এটা হচ্ছে বডি,
হ্যাঁ আচ্ছা, এটা বডিটা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু নিচু করে দেখান।
এই যে এটা বডি, এটা আঁচলের পজিশন,
এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে, ঠিক আছে।
এই যে এটা আঁচল, ওটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস।
আর এটা বোধহয় বিপি পোর্শনটা, বিপি পোর্শন। এটার দামটা কি যাচ্ছে?
850।
850 টাকা মাত্র।
আঁচলের পজিশনটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ব্যাস, এরকম ভাবে খুললেই হবে। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, মধুবনী প্রিন্টের ওপর যাচ্ছে।
এটা মধুবনী প্রিন্ট বলে,
হ্যাঁ, এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে, আর এই যে এই পাশটা হচ্ছে বডির পোর্শনটা।
বডি,
প্রত্যেক কটা শাড়িতে বিপি পাবে, আমি বিপি আলাদা করে দেখাচ্ছি না, বিপি খুলে যাবে। হ্যাঁ, বিপি পোর্শন পেয়ে যাবে।
প্রত্যেকটাতে বিপি আছে।
দাম বলবে দাদা? হ্যাঁ, 850 টাকা মাত্র যাচ্ছে।
850, এগুলো সব 850।
এগুলো মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে কিন্তু মাত্র 850 টাকা দাম।
মধুবনী প্রিন্ট। আর এই যে
আচ্ছা, এরপরে নেক্সট।
নেক্সট, এই যে এটা বডি প্লেন হয়, বুটি ছাড়া, বডিতে বুটি থাকবে না, দুটো পাড়ে থাকবে আঁচল।
আচ্ছা,
এটা আঁচলের পজিশন
এটা কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডির পোর্শনটা। দুপাশে দেখতে পাচ্ছ ফিগার মোটিভে পার যাচ্ছে, বোথ সাইড কিন্তু সেম পার। আমি শাড়িটা এবার দেখাই তোমাদেরকে। হ্যাঁ, এইভাবে এই যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার কিন্তু যাচ্ছে, ফিগার মোটিভে আঁচল পোর্শনটাও যাচ্ছে।
850।
850 টাকা যাচ্ছে কিন্তু মাত্র এই শাড়িটার দাম। তোমাদের ওই দোকানটাতে না সুবিধা হয় ভিডিও করতে, মানে এখানটা বড্ড বেখাপ্পা, বারবার লোক যাচ্ছে আসছে তো। হ্যাঁ, এইভাবেই বলছিলাম আমি। এই যে দেখতে পাচ্ছ এটা নেক্সট কালেকশন যাচ্ছে, এটা মধুবনী প্রিন্টের ওপরই যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা আঁচল পোর্শনটা, আর এটা পুরো বডির পোর্শনটা।
এটা বডি, এটা আঁচল। এটা বডিতে এরকম এরকম বক্স বক্স করানো আছে।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, 850।
850।
হ্যাঁ, এটাও কিন্তু মধুবনী প্রিন্টের ওপর যাচ্ছে।
এটা আঁচল, এটা বডি।
বাহ, এটা অল ওভার বডি। হ্যাঁ, ঠিক আছে।
তার মধ্যে 8টা করে কালার হবে, 8টা করে কালার হবে।
এটা 8টা করে কালার পেয়ে যাবে। আচ্ছা
একটা কালার লাইট কালার হয়, বাকিগুলো রঙিন হয়।
আচ্ছা, 8টা করে কালার পাবে, একটা লাইট কালার হয়, বাকিগুলো সব রঙিন পাবে, ঠিক আছে। এই যে মধুবনী প্রিন্টের ওপর এই কালেকশনটা যাচ্ছে, এটার মধ্যে কিন্তু বিপি পোর্শন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এই মধুবনী ছাড়াও কিন্তু, ঠিক আছে তুমি কাজ করতে থাকো, মধুবনী ছাড়াও এখানে কিন্তু প্রচুর শাড়ি পেয়ে যাবে। এগুলো কি শাড়ি জানো?
এগুলো কাকিনাড়া সিল্ক বলা হয়,
কাকিনাড়া, একদম একদম ঠিক আছে। তুমি দেখাও, ওগুলো দেখিয়ে নাও তার।
সাউথের।
আচ্ছা, এই যে এই টাইপের প্রচুর কালেকশন রয়েছে, আমি দেখাচ্ছি এক এক করে।
এগুলো ঘিচা, সেমি ঘিচার মধ্যে।
হুম হুম বাহ,
এগুলো 1000।
এগুলো 1000 টাকা। এটা দেখতে পাচ্ছ গঙ্গা যমুনা পাড় যাচ্ছে না, দু সাইডে দু রকম।
হ্যাঁ, গঙ্গা যমুনা পাড়। এর 7টা কালার হবে।
এটা 7টা কালার, বডিটা প্লেন যাচ্ছে। এটার আঁচলটা দেখাবেন দাদা।
আঁচলের পজিশন এটা হবে,
আচ্ছা দাদা, যেভাবে বললাম
আর ব্লাউজ পিসটা হবে আঁচলের যে রংটা, মাঝে যে রংটা, এটা হবে ব্লাউজ।
সে এই এই ঠিক আছে দাদা, একটু মাঝখান থেকে ভাঁজ করে দেখান, আপনি মাঝখান থেকে ভাঁজ করে দেখান। কি বলতো, জায়গাটা তো পাচ্ছি না দেখানোর। হ্যাঁ এইভাবে দেখান। বাহ, ঠিক আছে।
এগুলো 1250।
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে 1250-এর মধ্যে। দাদা হাফ করেই খুলবে না? হ্যাঁ,
এটা বডি, ওটা আঁচল, এটা বর্ডার।
এটা আঁচল আর বডিটা দেখতে পাচ্ছ, বডিটা হচ্ছে লাইট কালারের উপর যাবে, আর পুরো দেখতে পাচ্ছ সিম্পল।
এটা 10টা কালার হবে,
এটা 10টা কালার পেয়ে যাবে। এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র 1250 টাকা, ঠিক আছে।
1250, 1250। এগুলো সব 1250।
আচ্ছা, লোকেশন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো, সব ভিডিওটা দেখিয়ে নিই, আমি তারপরে দেখিয়ে দেবো।
লোকেশন এই যে
এরপরে নেক্সট কালেকশন আসছে এটা।
এগুলো সব ঘিচা, সেমি ঘিচার উপরে
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, দাদাটা চলে যাক। হ্যাঁ আচ্ছা, এটা দেখাচ্ছি আমি, এটা যাচ্ছে সেমি ঘিচা, ঠিক আছে। বোথ সাইড দেখানো হলো তোমাদেরকে। এটা আঁচল, এটা পুরো অল ওভার বডি, ঠিক আছে দাদা। দাম বলবেন?
1250।
1250 টাকা যাচ্ছে মাত্র।
যেগুলো সেমি ঘিচার উপরে 1250।
হুম হুম দাদা অত উঁচু করবেন না, এরকম নিচু করেই দেখান, নিচু করেই দেখান।
এটা অল বডি,
হ্যাঁ, এটা আছে নেক্সট কালেকশন।
All body.
আচ্ছা, এটার বডিটাতে এরকম কাঁথা স্টিচ ওয়ার্ক যাচ্ছে, প্রিন্ট যাচ্ছে, হ্যাঁ ওয়ার্ক নয় প্রিন্ট যাচ্ছে কাঁথা স্টিচ।
হ্যাঁ, বডিতে কাঁথা স্টিচ প্রিন্ট, কাঁথা প্রিন্ট
আর এটা যাচ্ছে আঁচল পোর্শনটা। এটার দামটা কি যাচ্ছে দাদা?
1250, 1250।
হ্যাঁ 1250। এটা বডি পোর্শনটা কিন্তু ভিতরটা এ নিন, ভিতরটা দেখান একটু ওপর থেকে। হ্যাঁ, ব্লাউজ পিসগুলো খুলে, এই যে এটা যাচ্ছে হচ্ছে ভিতরের পোর্শনটা। ঠিক আছে, ঠিক আছে, 1250 টাকা মাত্র। হ্যাঁ, উনি কিন্তু অনলাইন অফলাইন কিন্তু শাড়ি দিয়ে থাকেন, ওনার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে নাম্বারটা কিন্তু এই দাদা যাচ্ছে, প্রদীপ বিশ্বাস। তোমরা খান্নাহাটে আসলে এই যে দেখতে পাচ্ছ এটা খান্নাহাটের গেট রয়েছে, মাঝের গেটটা থেকে ভিতর দিকে ঢুকে আসবে।
মাঝের যে
ও এটা সিঁড়ির গলি, মানে এখান থেকে এগিয়ে গেলেই দোতলা যাওয়ার সিঁড়িটা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এই গেটটা দিয়ে ঢুকবে তোমরা, এই ঢুকলেই কিন্তু এখানে কিন্তু দাদা দোকানটা পেয়ে যাচ্ছ।
ভিডিওটা না না
এটা হচ্ছে বোথ সাইড হচ্ছে গঙ্গা যমুনা পার্ক, ঠিক আছে। বাহ, ঠিক আছে। এটা আঁচল পোর্শন, এটা বডির পোর্শন।
সুন্দর কালার।
আচ্ছা, এটা হচ্ছে নেক্সট।
এই শাড়িটা খুব বিক্রি,
আচ্ছা, এই শাড়িটার ডিমান্ড বেশি রয়েছে আপনাদের।
ডিমান্ড বেশি, এটা 12 মাস বিক্রি, এখানে 12 মাস পাবেন।
বাহ, এটা 12 মাস পাবে। এইটা জিনিসটা দেখো, এটা তো বডিটা গেল, আর এইটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ছোট থেকে বড় হচ্ছে পাড়েরটা, এটা 6টা কালার পাওয়া যাবে।
কালার 6টা কালার হয়, ছোট থেকে বড়। এটা আঁচল,
এটা আঁচলটা, ঠিক আছে দাদা। Corner to corner, corner to corner যাচ্ছে, এটার বিক্রিটা বেশি।
হ্যাঁ corner to corner, ছোট থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই যে সাউথের 1250,
1250 বললে, ঠিক আছে।
সাউথের পচমপল্লী,
সাউথের পঞ্চমপল্লী,
পচমপল্লী। আঁচলটা দেখি, বডি অত খোলা লাগবে না। পচমপল্লী
এটা কিন্তু সাউথের পঞ্চমপল্লী যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে দাদা, এক ভাঁজ করে দেখাবেন বডিটা একটু দেখিয়ে নিন, তারপরে এক ভাঁজ। এই বডিটা দেখতে পাচ্ছ, 580 টাকা যাচ্ছে মাত্র।
580,
হ্যাঁ ঠিক আছে।
580।
হুম হুম, হ্যাঁ একটু মাঝখান থেকে ভাঁজ করে দেখান, বিপিটা খুলে গেল আপনার।
এটা আঁচল। হ্যাঁ দেখি সাইড দেবেন। এটার মধ্যে অনেক কালার হবে, এটার মধ্যে ডিপ ডিপ কালার হবে, লাইট কালার হবে।
ঠিক আছে, মিশিয়ে দেখান।
গাদোয়াল, সাউথের গাদোয়াল 700
এটা সাউথের। আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
বিপি। হ্যাঁ ব্লাউজ পিস, এটা আঁচল আর এটা বডি, এর অনেক কালার হয়।
আচ্ছা,
এই যে ব্লাউজ পিস, আঁচলের যে কালারটা ওটা ব্লাউজ পিস।
কন্ট্রাস্টে যাচ্ছে ব্লাউজ পিসটা। দাম বলো দাদা।
700।
700 টাকা মাত্র। কালার পেয়ে যাবে তো?
কটন গাদোয়াল,
কটন গাদো কালার পেয়ে যাবে তো?
হ্যাঁ কালার হয়ে যাবে, অনেক কালার। এই যে সাদা, লাল, কালো, প্রত্যেকটা কালার।
ও এই যে এগুলো এগুলো এগুলো।
হ্যাঁ এরকম কালার হবে বিভিন্ন রকমের।
আচ্ছা, কিছু কাকিনাড়া দেখাবে? হ্যাঁ
কাকিনাড়া তো খুলে দেখানো যায় না, এরকমই থাকবে।
আচ্ছা, ও কাকিনাড়া খুলে দেখানো যায় না। হ্যাঁ
কাকিনাড়া এইরকম বাঁধা থাকে তো, এরকম বাঁধা খুললে আমরা আর এরকম বাঁধতে পারবো না, ওই জন্য কালার হবে, প্রচুর কালার হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বাঁধতে পারবেন না একদম। আচ্ছা, এগুলো কাকিনাড়া যাচ্ছে। এটা কি যাচ্ছে?
এটা সাউথের এটা কি যাচ্ছে বলো
কাঞ্চিভরম যাচ্ছে কি?
না, এটাও
আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে।
সাউথ সিল্ক বলে।
আচ্ছা, এটা বডি, ঠিক আছে।
এটা বডি। দেখি
সাউথ সিল্ক। আচ্ছা, দাম
এটার দাম 950।
950 টাকা, ঠিক আছে।
এই যে এই একটা আছে 950। এই যে সাউথের, এটা আঁচল,
হুম হুম
এগুলো বডি,
বডি, ঠিক আছে।
950।
950 টাকা মাত্র, ঠিক আছে।
বেশি করে নিলে ডিসকাউন্ট হবে, বান্ডিল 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 নিলে ডিসকাউন্ট হবে।
মানে হোলসেলে বেশি করে নিলে তখন কিন্তু ডিসকাউন্ট হবে। এটা কিন্তু কাকিনাড়ার কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটা কাকিনাড়ার কালেকশন।
1250।
এই যে কাকিনাড়ার মধ্যে এগুলো কালার পেয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ কত কত কালার। এক মিনিট দাদা,
দেখাই
এই যে এগুলো কাকিনাড়া। কাকিনাড়ার দাম কি রয়েছে?
আপাতত 500। এটা রেট উঠা নামা করে, ঠিক আছে?
500 টাকা। ওঠা নামা করে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দাম কিন্তু কম বেশি হয়ে যায় মাঝে মধ্যে।
শেয়ার বাজারের মতো রেট কখনো 600 টাকা হয়, কখনো 550 হয়। আপাতত রেট কম আছে।
হ্যাঁ, এইভাবে দেখাও। হ্যাঁ, এই যে দেখ।
এগুলো সাউথের আইটেম 850।
আচ্ছা, এটা সাউথ হ্যান্ডলুম 850।
হ্যাঁ, হ্যান্ডলুম না, এগুলো জিনিসটার নামটা মনে নেই না।
তাহলে সাউথের কিছু একটা শাড়ি হবে, সাউথ টাইপের। এই যে আঁচলটা যাচ্ছে, আর ওটা পুরো অল ওভার বডি, ঠিক আছে।
সাউথ, এটা আঁচলের পজিশন, আঁচল ব্লাউজ পিস এই কালার হবে।
দাম 850।
দাম 850।
এটারই কালার ওখানে পেয়ে যাবে। হ্যাঁ, প্রচুর কালার পেয়ে যাবে।
এটার কালার হবে, অনেক কালার হবে। এই যে এখানে কালার আছে, এর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা।
কি করবো বলো, এখানে কাজ করে করে
এরপরে নেক্সট আরেকটা শাড়ি দেখাচ্ছেন দাদা,
এই যে মসলিন জামদানি হবে, এটা একদম, হ্যাঁ এগুলো প্রচুর বিক্রি হয়েছে।
মসলিন জামদানি। এগুলো খুব বিক্রি হচ্ছে তো পুজোতে, বলুন। হ্যাঁ,
এটা হচ্ছে একদম পিওর হিসেবে, মানে ফিনিশিং ভালো, এটা হচ্ছে কোয়ালিটি ভালো।
এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছ,
1450 টাকা, 1450।
1450 টাকা, ঠিক আছে।
এটার কোয়ালিটি ভালো।
আর কি শাড়ি আছে দাদা? এইটা কি শাড়ি আছে দাদা?
দেখিয়েছি, আরো আছে, আরো অনেক রকম ডিজাইন আছে।
দেখি, এটা দেখানো রয়েছে। আচ্ছা আচ্ছা, আমি তো জাস্ট আজকে একটা ছোট্ট করে ভিডিও দিলাম, অনেকদিন বাদে শেয়ার করছি বলে।
এই যে
এগুলো কি আছে?
এরকম অনেক ডিজাইন আছে, এগুলো আপাতত
আমি নেক্সট দিনকে ওখানে গিয়ে আমি বড় করে ভিডিও শেয়ার করব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর কিছু আলাদা কিছু রয়েছে কি?
আছে আছে, এই যে মঙ্গলগিরি ভালোটা, মঙ্গলগিরি ভালোটা হবে।
দেখাও, মঙ্গলগিরি কোথায় আছে দেখাও।
মঙ্গলগিরি এখন 400 টাকায় পাওয়া যায়, এটা 600 টাকার মঙ্গলগিরি।
আচ্ছা, বাহ, এই শাড়িটা খুব সুন্দর।
এটার কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো।
মঙ্গলগিরি আমার একটা রয়েছে, আর এত সুন্দর।
এটা ভালো ভালো মাপের।
এটার দাম কত? 400 টাকা বলছো?
600 টাকা, 600 টাকা।
ও 600 টাকা বলছো।
400 টাকায় হয়ে যায় মঙ্গলগিরি, কিন্তু ওটা কম দামে, কিন্তু এটা কোয়ালিটি ভালো, 600 টাকা।
ও তাহলে সেটা কোয়ালিটিটা ভালো হবে না, ঠিক আছে, ভালো হবে। হ্যাঁ মঙ্গলগিরি তো সত্যিই খুব ভালো শাড়ি। একটা অন্য কালার দেখো না, আমার ঠিক এক্স্যাক্ট এই কালারটাই রয়েছে, আমার এক্স্যাক্ট এই কালারটাই রয়েছে মঙ্গলগিরির। হ্যাঁ দারুণ। হ্যাঁ এরমভাবে একটু ধরো। আচ্ছা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এটা কিন্তু খান্না মার্কেটের 2 নম্বর গেট রয়েছে, তাই তো? মাঝের 2 নম্বর গেট রয়েছে, সিঁড়ির গলি। এটা কিন্তু দাদার দোকান, এই দাদাকে কিন্তু পেয়ে যাবে। এইখান থেকে এগিয়ে গেলে কিন্তু ওখানে সিঁড়িটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
নাম্বারটা দিয়ে রাখবেন।
স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।